আসসালামু আলাইকুম বাবা, শুনেন শুনেন একটু কথা বলি। এই যে চুলদালিগুলো বড় বড় হয়ে গেছে না, এগুলো একটু পরিষ্কার করা দরকার না বাবা? একটু পরিষ্কার করা দরকার না? আসেন আসেন।
কিছু হইব না। इधर इधर जाए, ना ना इधर जाए।
হুম হুম বসেন।
মামা ভালো লাগতেছে?
তো ভালো জায়গায় তো ভাই। বসেন, খোলো এটা, চোখ বন্ধ রাখেন বাবা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের সৌদি আরব প্রবাসী রিয়াদ সৌরভ ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারেন।
বলেন যে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, বলেন বলেন, তাহলে আর একটা কম্বল দিব। বলেন মাশাল্লাহ মাশাল্লাহ। খুশি? আসসালামু আলাইকুম এভরিওয়ান। কক্সবাজারের ভিতরে এ ধরনের মানসিক ভারসাম্যহীন মানুষ থাকলে আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আমরা আগামী এক সপ্তাহের জন্য ঢাকা থেকে কক্সবাজার আসছি। আমরা আগামী এক সপ্তাহ কক্সবাজারে থাকবো ইনশাল্লাহ। এই মানুষদের পাশে আছি। এই মানুষদের শীতের সময় এই মানুষগুলো রাস্তাঘাটে পড়ে থাকতে খুবই কষ্ট হয়। আমরা চাচ্ছি যে ওনাদেরকে মোটামুটিভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে যদি কিছু শীতের জামা কাপড় দিয়ে তাদেরকে সহায়তা করা যায় বা তাদের পরিবার পর্যন্ত পৌঁছানো যায়, আমরা এই উদ্যোগটা এই জন্য নিয়েছি। তো আপনারা আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে খুব শীঘ্রই ওনার পরিবার পর্যন্ত ওনাকে পৌঁছায় দিতে পারি। আমরা ওনার থেকে ওনার নাম ঠিকানা জানতে চেয়েছি, কিছুই জানতে পারিনি। তবে উনি বর্তমানে আছে হচ্ছে আপনার কক্সবাজার রামু উপজেলা, যে যে ভাই উপজেলা বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে কক্সবাজার রামু উপজেলা পরিষদের সামনে। উনি এই জায়গাতেই আছে, আমরা এই জায়গাতে ওনাকে পেয়েছি। তো ওনার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।